Hello guys, welcome to my channel Shahriar Hossain Iti. So এখন বাজে হলো বিকাল সাড়ে পাঁচটা। আমি আর হাসান বের হয়েছিল এক জায়গায় যাবো, কোয়ালিটি টাইম স্পেন্ড করবো আর কি। অনেক সারাদিন ঘরেই ছিলাম, বসে ছিলাম। সো আপনার বাসা কি narsingdi বা kaligonj বা kaligonj আশেপাশে?
আপনারা কি ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একটি পারফেক্ট জায়গা খুঁজছেন? বলে এই ভিডিওটি স্পেশালি আপনাদের জন্য।
হাসান, আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা যাচ্ছি এখন একে খানের প্রজেক্ট, যেটা কিনা kaligonj গুদারাঘাটের পাশে একবারে।
সো আমরা কিন্তু এখন যাচ্ছি এখানের প্রজেক্টে, কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো এখানে গিয়ে। বাট যাওয়ার রাস্তার মধ্যে থেকে মানে ওই যে দেখেন আকাশটা, মানে জাস্ট ওয়াও। তবে যদিও কিছুদিন যাবৎ এমনিতে আকাশটা খুবই সুন্দর, বাট এখন আরো বেশি সুন্দর লাগতেছে একদম।
এখন আছে হচ্ছে একে খান অর্থনৈতিক অঞ্চলে, যেটা হচ্ছে দুই হাজার নয় সালে দুইশো একর জমির উপরে নির্মাণ করা হয়েছিল। তো এটা আসলে নির্মাণ করা হয়েছিল আমার এখানে ট্রাফিক দূর করার উদ্দেশ্য, কিন্তু যে তারপরে বালু ভরাট সহ বিভিন্ন কাজ শুরু হয়। তো যে কোনো কারণে এটা আসলে হয়ে ওঠা ওঠে নাই, যে কোনো কারণে। তো এখন আসলে এটা হচ্ছে যে মানুষের একটা বিনোদনের কেন্দ্র হিসেবে পরিচিত হচ্ছে। তো এখানে বিকেলে ঘোরাঘুরির জন্য ভালোই। এটা যেহেতু শীতলক্ষ্যা নদীর পাশে গঠিত, তো আপনারা চাইলে এখানে বিকেলে হাঁটাহাঁটি ঘোরাঘুরির জন্য।
তো আপনারা কিছু র বিউটি প্লেসটার সিনেমেটিকে দেখেছেন।
এখন আসলে বাদাম খাওয়া শুরু করলাম। তো এই জায়গায় আসলে বিকেল টাইমে যে কোনো কিছু বসে আড্ডা কিংবা খাওয়ার জন্য খুবই ভালো একটা জায়গা। তো আপনার এখানে কিছু ল্যাম্পপোস্টও আছে যেগুলা রাতের বেলা জ্বালানো হয়, দেখতে খুব সুন্দর লাগে। তো রাতে সবাইকে ঢুকতে দেওয়া হয় না কিছু সিকিউরিটির পারপসে। তো এখানে আপনারা আসলে বিকেলে ঘুরতেও পারেন, নদী আছে এখানে। তো ঘুরতে নদী থেকে আপনার দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে ঘন্টা প্রতি ঘুরতে পারবেন শীতলক্ষ্যা নদীতে। আর পাশে এখানে আহ, কিছু ফেস্টিভ্যাল টাইমে বিভিন্ন অনুষ্ঠান কিংবা মেলা সংগঠিত হয় আর কি। তো আপনারা আসলে খুব এনজয় করবেন।
সো এখানে একটা ফুটবল খেলার মাঠ আছে, যেখানে এলাকার পোলাপানরা ফুটবল টুটবল খেলে। এই হলো এখানের অবস্থা। ওই সাইডে মাঠ আছে। আজকে যেহেতু উইকেন্ড, তাহলে এখানে কিন্তু ভরা থাকে মানুষ। আর ওই যে দূরে ফুটবল খেলতেছে অলরেডি, যদি দেখতে পারেন তাহলে দেখবেন এই যে ফুটবল খেলা চলছে, অনেক মানুষ আছে দর্শক হিসেবে বা অনেকেই দেখতেছে। এখানে ছিল এই অর্থনৈতিক অঞ্চলটা একটা অফিস ছিল এখানে, যেটা হলো বিআইডব্লিউটির জায়গাতে পড়ার কারণে এটা ভেঙে ফেলছে, নতুন একটা ওরা করছে। সেটা হলো ওই যে আরো সুন্দর করে সামনে ফুল টুল গাছ লাগানো আছে। আমি আর দূরে গেলাম না, জুম করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাই the way, এটা লোকেশনই তো আপনাদেরকে শেয়ার করি না, আপনারা আসবেন কিভাবে এখানে? আপনারা যদি আসতে চান কেউ narsingdi থেকে, তাহলে পাঁচদোনা তো ডাঙ্গাবাজার যে রোডটা হয়েছে, আমাদের হাইওয়ে রোড, মোটামুটি ছয় লেনের বলা যায়, যদিও চার লেনের কাজ কমপ্লিট, আরও দুই লেনের বাকি আশেপাশে। সো এইটা ধরে যদি আপনারা একদম ডাঙ্গার দিকে লাস্টে চলে আসেন, একদম Islampara গুদারা ঘাট যেটাকে বলে, ওইখানে আসলেই এটা এইখানেই অবস্থিত, নদীর সাইডে।
আর যদি kaligonj দিয়ে আসেন তাহলে kaligonj গাজীপুর থেকে আসেন তো kaligonj থেকে জাস্ট নদীটা পার হইলে এই পাশেরটা হচ্ছে এখানে অর্থনৈতিক অঞ্চল।
আজকের ব্লগ থাকবে এতটুকুই। আমার ব্লগটা আজকে এখানে অর্থনৈতিক অঞ্চল নিয়েছিল। আসলে বেসিক্যালি অনেকেই ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একটা ওইরকম সেফ জায়গা পায় না, বা ওইরকম সুন্দর প্রকৃতি ঘেরা কোনো জায়গা পায় না, প্লাস আবার নদীও আছে যেহেতু এখানে। সো এই কারণে আমার ভিডিওটা বানানো, আশা করি সবার কাছে ভালোই লাগবে। যাই হোক, সো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। Till then, bye bye, take care,
tata.
আসসালামু আলাইকুম।